নিয়ম অনেক আছে, কিন্তু তারপরে এই চারটা নিয়ম যে আপনি না করেন তাহলে কিন্তু আপনার ব্রত অসম্পূর্ণই থেকে যায়। যেমন অন্যের দেওয়া অন্ন, কেননা অন্যের শরীরে বা প্রতিটি মানুষের শরীরের মধ্যেই পাপ বাস করে, কেননা মানুষ অনবরত দিন রাত চব্বিশ ঘন্টা পাপ করে আছে, সেই পাপ মানুষের শরীরের মধ্যেই থাকে। সেই জন্য অন্যের দেওয়া অন্ন এই kartik মাসে যারা ব্রত করছেন তারা গ্রহণ করবেন না। অর্থাৎ বলতে গেলে আপনি কারো বাড়িতে থেকে কোনো রকম অন্ন নেবেন না বা গ্রহণ করবেন না। দ্বিতীয় হচ্ছে অন্যের বিছানায় আপনি যাবেন না, বসতেও না, শুতেও না। তারপর হচ্ছে আপনি খাট বা পালংয়ের মধ্যে শোবেন না, অর্থাৎ মাটির মধ্যে শয়ন করতে হবে, ভূমির মধ্যে শয়ন করতে হবে আপনারই ঘরে, অন্য কারো ঘরে গিয়েও রাত কাটানো যাবে না। তারপর হচ্ছে আপনি কাঁসার থালার মধ্যে ভোজন করতে পারবেন না, অর্থাৎ পাতার মধ্যে ভোজন করতে হবে। তারপরে হচ্ছে আপনার যে রজস্বলা স্ত্রী থাকবে।